আজকে আমরা চলে এসেছি বর্ধমান জেলার শক্তিগড়ের ল্যাংচা নগরে। চলুন এখানে গিয়ে দেখা যাক এনাদের স্পেশাল কি কি ল্যাংচা রয়েছে। দাদা ভালো তো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
শক্তিগড় মানেই তো ল্যাংচার জায়গা, ল্যাংচার খনি।
হ্যাঁ জায়গা অনেক।
তো এখানেও দেখতে পাচ্ছি একেবারে পুরো তিন ডেচকি পুরো গরম গরম ল্যাংচা। তো কত কত দামের ল্যাংচা শুরু আপনাদের এখানে?
এটা দশ, এটা দশ, এটা দশ টাকা।
শুরু কত দিয়ে? আচ্ছা, এটা দশ টাকার ল্যাংচা। এটা তুলে দেখাও, এটা তুলে দেখাও।
দেখো দশ টাকার ল্যাংচা।
আচ্ছা, এটা কি তেলে ভাজা?
হ্যাঁ ঘি দিয়ে আছে হালকা,
আচ্ছা, হালকা ঘি দিয়ে তেলেই মেনলি ভাজা। আচ্ছা, এটার দাম দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা, আর এরপরে
তারপরে সাত টাকা পিস।
সাত টাকা পিস। বাহ, যথেষ্ট বড় বড়। এটা এটা এটাও কি তেলে ভাজা?
হ্যাঁ ঘি দেওয়া আছে হালকা।
আচ্ছা, এটা পাঁচ টাকা পিস।
এটাও এটাও পাঁচ টাকা পিসের।
মানে কলকাতার দিকে কিন্তু পাঁচ টাকার কোনো কিছুই হয় না আজকের দিনে দাঁড়িয়ে।
খোয়া ক্ষীর দেওয়া আছে।
এই পাঁচ টাকাটাতেও খোয়া দেওয়া আছে।
হ্যাঁ হালকা দেওয়া আছে।
আচ্ছা, পাঁচ টাকাটাতে হালকা দেওয়া আছে। আর হাইস্ট দাম কত বললে এটার দাম?
দশ টাকা।
দশ টাকা দাম। এটার মধ্যে পুরো খোয়া ক্ষীর রয়েছে।
হ্যাঁ খোয়া ক্ষীর চালগুড়ি দিতে হবে না।
আর এগুলো এগুলো।